এই পবিত্র রমজান মাসে ইফতারিকে সামনে নিয়ে যদি আপনি নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া মাত্র একচল্লিশ বার পাঠ করতে পারেন, এই নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, অবশ্যই আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ আপনারা করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনারা যারা যারা দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, অভাব আর অভাব, অনটন আর অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই, নিজেও ইনকাম করছেন, তিন ছেলে অথবা চার ছেলেও ইনকাম করছে, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনাকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। এই রমজান মাসের মধ্যে আপনি আপনার রিজিকের দরওয়াজা খুলতে পারবেন। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অযথাই অনেক সময় তো নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখুন এবং আমলগুলো শিখুন এবং ইফতারের আগে এই বরকতপূর্ণ মাসে রমজান মাসে রোজাটা রেখে অবশ্যই আপনি এই দুয়ার আমলটা করুন। এই নিয়মে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে নবীজির একটি হাদিসের ফজিলত বর্ণনা করিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন মিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়াদা করে বলেছেন, এই রমজান মাস এসেছে রহমত নিয়ে, এই রমজান মাস এসেছে নাজাত নিয়ে, এই রমজান মাস কিন্তু আসছে মাগফিরাত নিয়ে। অর্থাৎ এই রমজান আপনাকে রহমত দিয়া ভরপুর করে দিবে। এই রমজান আপনার জীবনের যৌবনের পিছনের যত বড় বড় কঠিন শক্ত গুনাহ করেছেন, সত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছর পর্যন্ত যত গুনাহ আপনি করেছেন, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজি বলেছেন রোজাদারের মুখের যে দুর্গন্ধ আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ রোজাদারের মুখের দুর্গন্ধটা আল্লাহ তাআলার নিকট মেশক আম্বরের চাইতেও আরো বেশি দামি, বেশি মূল্যবান। আপনি কি জানেন এই রমজান মাসে যে আপনি রোজাগুলো রাখতেছেন কষ্ট করে, এর ফলাফল আল্লাহ তাআলা নিজেই আপনার, আল্লাহু আকবার, এর ফলাফল আল্লাহ তাআলা নিজে আপনাকে দিবে। অন্য অন্য যে সমস্ত ইবাদতগুলো রয়েছে, যেই সমস্ত আমলগুলো আমরা করে থাকি, এই সমস্ত আমলগুলোর বদলা কিন্তু আল্লাহ তাআলা অন্য কিছুর মাধ্যমে দিয়ে থাকেন, কিন্তু এই রমজান শরীফের যে রোজার বদলা ফলাফল, এই যে বদলা রোজার, এই বদলা আল্লাহ তাআলা স্বয়ং নিজে দিয়া থাকেন। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমলটা শিখুন এবং আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে। দেখেন, আপনি ইফতারের আগে সর্বপ্রথম একটু কষ্ট করে হলেও কিন্তু অজুটা করে নেবেন। ইফতারের আধা ঘন্টা অথবা বিশ মিনিট তিরিশ মিনিট আগেই আপনাকে ওযুটা কমপ্লিট করতে হবে। ভালো করে ওযুটা কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি মিসওয়াক করে নেবেন। আল্লাহু আকবার। মিসওয়াক করে যদি আপনি কি আমলটা করতে পারেন, বুলেটের গুলি মিস হবে, বন্দুকের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে। ইফতারের আগে আপনার এই আমলটা কখনো আল্লাহ তাআলা ফেরত দিবেন না, সাথে সাথে কবুল করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে মিসওয়াক করার পরে আপনাকে সর্বপ্রথম একবার বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহটা পাঠ করে সুন্নত তরিকায় আপনি কিন্তু ওযু করবেন। সাবধান, অনেক সময় এই কথা আমি বলে থাকি, আপনাদের হাতে কিন্তু আংটি থাকে, মহিলা মা বোনদের নাকের মধ্যে ফুল থাকে। এই নাকে ফুল নিয়ে যদি আপনি ওযু করেন, সারা জীবন এরকম ভাবে আপনি ওযু করতেছেন, একটা ওযু কিন্তু আপনার হচ্ছে না। সুতরাং আপনার হাতের আংটি এইরকম ভাবে নড়ায়া ছড়ায়া পানি প্রবেশ করাইতে হবে, নাকের ফুল নড়ায়া ছড়ায়া পানি প্রবেশ করাইতে হবে। যদি আপনি এরকম ভাবে ওযু করে থাকেন, মনে করবেন জীবনে যত ওযু করেছেন একটা ওযু আপনার হয় নাই, একটা নামাজও আপনার কিন্তু হচ্ছে না। সুতরাং এই জন্যে নাকের ফুলকে নড়ায়া ছড়ায়া পানি প্রবেশ করাইতে হবে এবং হাতের আংটিকে নড়ায়া ছড়ায়া আপনাকে পানি প্রবেশ করাইতে হবে। আল্লাহু আকবার। সুন্নত তরিকায় ওযু করে ওযুর শেষে একবার এই যে এরকম শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উত্তোলন করে আপনাকে কালিমায়ে শাহাদাতটা মনের গভীর থেকে আল্লাহ তাআলা প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে একবার পাঠ করতে হবে এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি ইফতারিটাকে প্রস্তুত করে সামনে নিয়ে তারপরে আপনি আমলগুলো কিন্তু করবেন। হায় হায় হায়, আপনি কি জানেন এই ইফতারের সময় প্রতিদিন আল্লাহ তাআলা তার গুনাহগার বান্দা যারা রয়েছে, এই সমস্ত গুনাহগার বান্দাদের মধ্যে থেকে হাজার হাজার গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে নিষ্পাপ করে দেয়। এমনকি হাজার হাজার কবরের বাসিন্দা যারা দীর্ঘদিন ধরে জাহান্নামের আগুনে জ্বলতেছিল, এই সমস্ত জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা চিরতরে মাফ করে দেন। আল্লাহু আকবার। এই জন্য অবশ্যই খুব গভীরভাবে মনোযোগ দেওয়া, এই সময়টা কিন্তু একদম পাওয়ারফুল সময়, যেটাই আপনি দোয়া করবেন, যত মনে আশা আকাঙ্ক্ষা আপনার আছে, যত মনের বাসনা আপনার আছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সমস্ত আশা আকাঙ্ক্ষা, এই সমস্ত আশাগুলো মনের মধ্যে জাগিয়ে তারপরে আপনাকে কিন্তু আমলগুলো করতে হবে। একদম গভীরভাবে মনোযোগ দিয়ে আপনারা কিন্তু আমলটা করবেন। ইফতারের সামনে নিয়ে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র একবার পাঠ করবেন। কোন দুরূদ শরীফটা? নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি আমরা। হাই হাই হাই, এখনো পর্যন্ত কি এমন মুসলমান পাওয়া যাবে যে নামাজের দুরূদ শরীফটা মুখস্থ নেই? অবশ্যই আমি জানি আপনাদের মুখস্থ আছে, এরপরেও অনেকের সহি শুদ্ধ নেই, অনেকের মুখস্থ নেই, আবার অনেকের মুখস্থ আছে সহি শুদ্ধ নেই। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটাও শিখাইয়া দিচ্ছি। খুব গভীরভাবে একদম মনোযোগ দিয়ে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
বলেন, বলতে হবে।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা একবার পাঠ করার পরে আপনি তওবায়ে নাসুহার যে ইস্তেগফারটা রয়েছে, এই ইস্তেগফারটা এগারো বার পাঠ করবেন। আমি কিন্তু আপনাদেরকে একদম সহি শুদ্ধ উচ্চারণটা কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি, আপনারা কিন্তু এরকম ভাবে এগারো বার করে পাঠ করবেন খুব গভীরভাবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে এই দোয়াটা এগারো বার পর্যন্ত পাঠ করবেন। এরপরে আরেকটা দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো, এই দোয়াটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, একদম পাওয়ারফুল। একচল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন তো আপনার জীবনের যৌবনের গুণাগুলো মাপ হবেই হবে। সুতরাং আপনার পরিবার সংসার থেকেও যত ধরনের অভাব অনটন আছে দূরীভূত হয়ে গিয়ে আপনার ইনকামের মধ্যে বরকত হবে, দিন দিন উন্নতি পাবেন। আপনাকে আল্লাহ তাআলা ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা দিবে। আল্লাহু আকবার। সুতরাং এই দোয়াটা একচল্লিশ বার পর্যন্ত পাঠ করতে হবে। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। ইয়া ওয়াসিআল বলেন, বলতে হবে ইয়া ওয়াসিআল ফাদলি ইকফিরলি, ইকফিরলি না, ইগফিরলি,
ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি।
একচল্লিশ বার এই দোয়াটা পাঠ করে এরপরে আপনি অবশ্যই কিন্তু নামাজের দুরূদ শরীফটা আবারও একবার পাঠ করবেন। দেখেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যত কঠিন যত পাওয়ারফুল দোয়াই আপনি করেন না কেন, যদি দুরূদ শরীফ আপনি পাঠ না করেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন তার দোয়াগুলো আরশে আজিমে গিয়ে পৌঁছায় না, ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্যে আগে পরে দুরূদ শরীফ আপনাকে পড়তে হবে। প্রত্যেকটা দোয়ার আমল আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছানোর জন্যে। আবারও এই দুরূদ শরীফটা পাঠ করবেন একবার,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে রমজান শরীফের মধ্যে একদম গভীরভাবে আপনারা শিখুন। শুরুতে কি বলতে হবে, মাঝে কি বলতে হবে, শেষে কি বলতে হবে, অনেকেই কিন্তু এগুলো জানে না।
যার কারণে সে সারা জীবন দোয়া করে যাচ্ছে, একটা দোয়া এখনো পর্যন্ত সে কবুল করাইতে পারলো না। মোনাজাতের শুরুতে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করে মোনাজাত শুরু করতে হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করার মাধ্যমে মোনাজাত শুরু করতে হয়, তাহলেই মোনাজাত কবুল হয়। দেখেন কি রকম মোনাজাত করবেন।
এই যে এরকম হাতটা উত্তোলন করবেন এবং বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে সারাদিন ইফতার করে সারাদিন রোজা রেখে ইফতারের মুহূর্তে ভিক্ষুকের মতো ইফতার নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। তুমি তো জানো আমি অনেক গুনাহ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, আল্লাহ সমস্ত শরীরে অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি। আহারে অনেক দিন ধরে ইনকাম করছি, নিজেও ইনকাম করি, তিন ছেলেও ইনকাম করে, কিন্তু মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। অভাব আর অভাব, অনটন আর অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন, এই সব বিষয় আমার পরিবারের মধ্যে বিরাজ করছে। পরিবার সংসার থেকে এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। রিজিকের খাজানার, রিজিকের ধনভাণ্ডারের চাবিকাঠি তো তোমার কাছে। তুমি তো বলেছো ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যে ধনভাণ্ডারের চাবিকাঠি আছে এটা তোমারই কাছে। সুতরাং এরকম ভাবে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে বলতে হবে মিয়া। সুবর্ণ সুযোগ, ইফতারের সময় যা বলবেন বন্দুকের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, আপনার মোনাজাত কিন্তু কবুল হওয়াটা মিস হবে না। সুতরাং যেটাই বলবেন সেটাই কিন্তু ইফতারের মুহূর্তে আল্লাহ তাআলা কবুল করে নেন। কেউ বলে হুজুর স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার করার জন্যে আমাদের কিছু আমল শিখায় দেন মিয়া। আপনি দোয়া করেন ইফতারের আগে, সাথে সাথে স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা হয়ে যাবে। ইখলাসের সাথে আমলগুলো করতে হয়, ইখলাসের সাথে করি না, যার কারণে আমাদের আমল কবুল হয় না। অনেকে বলে হুজুর সন্তান হচ্ছে না, আমার একটা ছেলে সন্তান দরকার, আমার একটা মেয়ে সন্তান দরকার। সুতরাং আপনি ইফতারকে সামনে নিয়ে দোয়া করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ছেলে সন্তান দিবে, কন্যা সন্তান দিবে। আপনার যে সন্তানই দরকার আপনি চান আল্লাহ তাআলার নিকট, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবে। অনেকে বলে হুজুর সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছিলাম, এখন কথা শোনে না, হায় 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 বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সুতরাং এই সমস্ত ছেলেদেরকে কিভাবে বাধ্য করব?
একটা তদবির দিয়ে দেন। ও মিয়া, ইফতারের আগে এরকম ভাবে দোয়া করা, এর চেয়ে বড় তদবির আর কোনো কিছু হয় না। সুতরাং যাই চাইবেন আপনি ইফতারের আগে, তাই কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, মর্যাদাপূর্ণ রমজান মাসে রমজানের রোজা রেখে ইফতার সামনে নিয়ে নবীজির শেখানো পাওয়ারফুল ছোট্ট দোয়াটি যদি একচল্লিশ বার যেই নিয়মে বলে দিয়েছি পাঠ করতে পারেন, আজকের থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, দরিদ্রতা আপনাকে আর গ্রাস করে নিবে না, অবশ্যই অভাব অনটন দূরীভূত হয়ে যাবে। আপনার জীবনের যৌবনের গুণাগুলো মুহূর্তে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই পবিত্র রমজান মাসের রোজা রেখে প্রতিদিন ইফতারের সময় আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।